দা কাটো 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 কাটো, সামনের লেগ,
হ্যাঁ বলো। সামনের লেগ,
সামনের লেগে মজা আলাদা নাকি?
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। আর বাড়ির সবাই ভালো তো?
ভালো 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 আছে সবাই।
তা আজকে শনিবারের দিন কেমন বেচাকেনা
আজকেও খারাপ না, সেই মানে ষষ্ঠীর কোন এখনো চলছে আর কি।
চলছে না? চলতে থাকবে। আবার কালকে রবিবার।
আমি তো মনে করলাম যে মানে আজকে সেরকম একটা বাজার যাবে না, তবুও চলছে।
ওই আজকে
হ্যাঁ, এখন সুপার হিট হবে।
নারকেল পিস হবে না? নারকেল পিস?
হ্যাঁ
আরে বাবা কাকা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো তো? নারকেল পিস ইয়ে, হ্যাঁ দেখুন বন্ধুরা, নারকেল পিস অবশ্যই থাকতে হবে দীপঙ্করদার কাছে।
এই তো নারকেল পিস। হ্যাঁ
সামনের রাং খুবই সুন্দর মাংস, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ
নারকেল, দীপঙ্করদার সেই নারকেল, বিখ্যাত নারকেল। হ্যাঁ নারকেল সৃষ্টিকর্তাকে?
Somnath biswas।
ইয়েস, এটা চেঞ্জ হবে না। বাংলাদেশ থেকে শুরু করে সব জায়গাতে ফোন আসছে যে আপনার নারকেল পিস সব জায়গায় হিট।
হ্যাঁ
ইয়ের থেকে, আসাম থেকে ফোন করেছে, বলছে সোমনাথ দা আপনার নারকেল পিস দোকানে দোকানে।
হ্যাঁ,
এটা হচ্ছে গর্দান,
এখানে ছাল থাকে না, গর্দানটা শিরা থাকে, শিরাটা বাদ দিয়ে দেবো।
গলায় বেড়ে আমাদের কাছে না
গর্দান,
গর্দান
যে জায়গা
গর্দানের মাংস খুবই সুন্দর হয়, নরম হয়।
মানে এখানে একটা শিরা থাকে, শিরা এটা
হুম হুম, একটা শিরা থাকে,
সিদ্ধ হবে না, বাদ।
রাবারই এটা, ওগুলো বাদ দিয়ে দেয়
মেটে
মেটে।
500 টাকা দেবে।
500 টাকা।